আমরা প্রায় সকলেই জানি বারাসাতে কালীপুজো খুব ধুমধাম করে অনুষ্ঠিত হয়। এবছর প্রথমবার চলে গিয়েছিলাম বারাসাতে কালীপুজো দেখতে। সত্যি ভীষণ সুন্দর লাগলো। এখানে তো অনেক পুজো হয়, সব ঠাকুর তো আর দেখা সম্ভব নয়, তবে যে কটা দেখলাম ভীষণ ভালো লাগলো। প্রত্যেকটা প্যান্ডেলে খুব সুন্দর থিম করা হয়েছে আর তার পাশাপাশি সুন্দর মাতৃ প্রতিমা। চারিদিকে আলো ঝলমলে পরিবেশ, প্রচুর মানুষের ভিড়, সব কিছু মিলিয়ে দারুণ কাটলো সেদিন সন্ধেটা। বাড়ি থেকেই ঠিক করে গিয়েছিলাম কোন কোন প্যান্ডেলগুলো দেখব, তবে সেই প্যান্ডেলগুলো বাদ দিয়েও কিন্তু আরও প্রচুর ঠাকুর দেখে নিয়েছিলাম। বিভিন্ন রকমের থিম আর আলোকসজ্জার সাজে সজ্জিত প্যান্ডেলগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন রকমের মাতৃ প্রতিমা। আর পুজোর দিনগুলো মানেই বিভিন্ন রকমের বাদ্যযন্ত্রে মুখরিত পরিবেশ। যে কটা ঠাকুর দেখবো ভেবেছিলাম তার থেকে কিন্তু অনেক বেশি বেশি দেখা হয়ে গেছে। আরও হয়তো সুন্দর কিছু প্যান্ডেল মাতৃ প্রতিমা দেখা বাকি থেকে গেল। তবে যতগুলো ঠাকুর দেখলাম তার মধ্যে সব থেকে ভালো লেগেছে দ্বারকা। অনেকটা রাস্তা হেঁটে আসার পর তারপরে আমরা এই প্যান্ডেলের সামনে আসতে পেরেছি। ভীষণ সুন্দর হয়েছে। এতক্ষণ যে হেঁটে এলাম তার একদমই পরিশ্রম ছিল না এত সুন্দর প্যান্ডেল দেখার পর। আর সব থেকে যেটা ভালো লাগলো কৃষ্ণকালী মাতার এই মূর্তি। মায়ের এই মূর্তিটি এত সুন্দর করে তৈরি করা হয়েছে, সত্যিই চোখ ফেরানো যাচ্ছে না। একদিকে কৃষ্ণ ঠাকুর, অন্যদিকে মা কালী।